Ishti Kutum ধারাবাহিকের মাধ্যমে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন অভিনেত্রী Sudipta Chakraborty. চোদ্দ বছর ধরে স্বর্ণশেখর জোয়ারদারের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন তিনি। টলিপাড়ায় একের পর এক ভাঙনের কথা তো প্রায়শই কানে আসে, তারই মাঝে সুদীপ্তা স্বর্ণদীপের সম্পর্ক ব্যতিক্রম। সতেরোই ডিসেম্বর চোদ্দ বছর পূরণ করল তাদের সম্পর্ক। বিশেষ দিনে দুজনের একটি মিষ্টি ছবি পোস্ট করেছেন সুদীপ্তা। প্রায় এগারো বছর ধরে লুকিয়ে প্রেম করছেন সুদীপ্তা, যা ইন্ডাস্ট্রির কেউই প্রায় জানতেন না। এত বছর ধরে একসঙ্গে থাকা এবং বিশেষ দিন উদযাপন করা নিয়ে সুদীপ্তা বলেছেন, আসলে সুতো বেশি জোরে টেনে রাখতে নেই, একটু ঢিলে করে রাখতে হয়, তাহলেই আর তা ছেড়ে না। আর সম্পর্কের বুনিয়াদ হলো একে অন্যের প্রতি সম্মান এবং বিশ্বাস। এই দিনটা প্রতি বছর আমরা পার্ক স্ট্রিটের কোনো এক রেস্তোরাঁতে খেতে যাই, তবে এবছর হবে না। সব বন্ধুরা বাড়িতে এসেছে, তাই বাড়িতেই বিরিয়ানি রান্না হচ্ছে। আরও অনেক কিছু আছে বিশেষ দিনের মেনুতে। বিশেষ দিনে মিষ্টি মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়ে সুদীপ্তা তার প্রেমিকের উদ্দেশ্যে বলেছেন, দেখতে দেখতে চোদ্দ বছর কাটিয়ে ফেললাম বল। বন্ধু থেকে বর হওয়ার গল্প তো বেশ মজার ছিল পাপা। বিয়ের দিন বলেছিলাম তোর সাথে আমি চোদ্দ বছর না চোদ্দ জন্ম কাটাতে চাই, ভালোবাসি। তার স্বামীও তাদের এই ছবি ভাগ করে নিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।